হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। আমার একটা তো পোস্ট করেছি যে একটা সিলেক্টিভ আমার পরা ইক্কাতের একটা ব্ল্যাক মেরুন হচ্ছে গিয়ে চলে আসছে জয়পুরি। এটা দেখে অনেকে বুঝে গেছেন, আর যারা তখনও বুঝেন নাই বা পোস্ট ফলো করেন নাই, আমার বিশ্বাস এখন তারা আমাকে জামা পরা দেখে বুঝে গেছেন যে কোনটা ফাইনালি আসছে। বুঝে গেছেন না যারা লাইভে আছেন? বলেন তো। সবার আগে আছে কমেন্ট পেলাম হচ্ছে সাদিয়া ইসলাম, আমি চাই চাই, দেখছেন? সো যারা এটা অলরেডি আমার চেনেন জামা, তারা অলরেডি এখন ছবি দেখা মানে আমাকে লাইভে দেখে তো বুঝে গেছেন যে আমি কোনটা এসছে কোনটার কথা বলেছি। আর যারা আরও বেশি অ্যাডভান্স তারা হচ্ছে পোস্ট দেখে বুঝে গিয়েছেন যে কোনটা এসছে। সো যাক ব্যাপার না। সো যারা এখনই চান আপু আমার স্ক্রিনশট দিয়ে সমানে দেখাইতে থাকেন, আমি বেশি না আপু জাস্ট 5 মিনিটের একটা ছোট্ট লাইভে এসেছি, কারণ আমি জাস্ট জামাটা আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ অনেকেই আছেন বুঝবেন না। আপু 2200 টাকার আজরাকটা আবার আপু আসছে, আমি না লাইভ করার দুদিন সময় পেলাম না। আমি আজকে যেহেতু এটা চলে আসছে আপু, এটার এত বেশি ডিমান্ড ছিল, সো আমার কাছে মনে হয়েছে এটা আমি আগে দিয়ে দিই, আর কালকে ইনশাল্লাহ আমি ওটা লাইভ করে দেবো। হ্যাঁ, বিচলিত মনের এক এক কি অথই সমুদ্র আপু, স্টে ব্লেসড, বাপরে বাপ। আচ্ছা আপু, আগের জারিপার ইক্কা জয়পুরিগুলো এখন আর আনো না কেন আপু? সব সময় তো সবগুলো আসে না রে সোনা। আচ্ছা সেই হচ্ছে কি আপু, আপুটাকে খুব মিস করতেছিলাম, আরে আমি চলে আসছি, খুশি। আচ্ছা চম্পা, চম্পা লিখেছেন টুম্পা, চম্পা আপু কেমন লাগলো? একটু বান্ধবীর মতো করে ডাকলাম বুঝছেন। শুভ সন্ধ্যা আপু, বাবু কেমন আছে? বাবুকে অনেক অনেক আপু তোমার পড়াটা অবশ্যই আমার পড়াটার জন্যই আপু লাইভে আসলাম। TumpaHaque আপু জি, লাইলা কবির আমার সোনামণি যান। আচ্ছা আরাম কেমন আছে? জি আলহামদুলিল্লাহ আপু, আরাম ভালো আছে, আরাম একটু পরে কোচিংয়ে যাবে। চম্পা আপু খুব দাঁত বের করে হাসতেছে। আচ্ছা হ্যাঁ করবো আপু ইনশাল্লাহ। সায়দা আলী আপু আমার শনিবারের দিকে ইচ্ছা আছে, বাকিটুকু আল্লাহ ভরসা। তো শোনেন, এখন যারা বুঝে গেছেন বুবু জি বুবু, সো এখন যারা বুঝে গেছেন তারা তো বুঝেই গেছেন, একটু সময় নষ্ট করার টাইম নেই, কারণ আমি বলছি আপু এটা এক মাস আগে লাইভ করেছিলাম, হঠাৎ করে সেই লাইভে আপনারা এটার জন্য অস্থির হয়ে গেলেন। সো সেই এক মাস আগে অর্ডার করেছি আপু, এই যে আজকে চলে আসলো, এবং আজকে আসা মাত্র আমি আপনাদেরকে হচ্ছে গিয়ে আমি আজকে আপনাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ওরে বাপরে বাপ, যা সুন্দর এটা, মানে আমি বানায় পরে আসি বাট স্টিল কাপড় দেখে ভালো লাগতেছে। সো এটার প্রাইস আপু বলে দিই, আমার পরাটার প্রাইস হচ্ছে আপু 1600 টাকা। Thank you Champa Tumpa.
খুব মজা লাগছে কিন্তু, বুঝছেন চম্পাপু, খুবই মজা লাগছে। আচ্ছা শোনেন, আমার পরাটা হচ্ছে এই যে এটা। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1600 টাকা। খুবই সুন্দর একটা জয়পুরি, খুবই সুন্দর একটা জয়পুরি, দেখলেই ভালো লাগে এরকম। সত্যি এটা আমি যতবারই পরি ততবারই ভালো লাগে। আমি ওটা দেখানোর আগে আপু একটু দেখাই দিই আপনারা, একই সেম আপু, সেমটাই এনেছি আপনাদের জন্য। লাস্ট লাইভে আমার পরাটা থেকে আপনারা জাস্ট এত করে চাইলেন যে আমি সেই দিন অর্ডার করে দিয়েছিলাম, এটা চলে এসেছে আপু। হ্যাঁ, তো সেদিন যে অর্ডার করে দিয়েছিলাম এটা চলে এসেছে আলহামদুলিল্লাহ। এটা এত সুন্দর বলার বাইরে, মাত্র 1600 টাকার একটা জয়পুরি, বাট একদম বোঝা যায় না। আমি একটা সিলভার মালার সাথে একটু একটু ফাঙ্কিভাবে ক্যারি করছি, দুলটা খুঁজে পেলাম না, নাহলে একটা সিলভারের একটা দুল পরতাম আমি। সো প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সো যার লাগবে আপু স্টকটা শেষ হওয়ার আগে আমি বলবো আপু don't miss it আপু প্লিজ। টুম্পা অর্ডার করেছে অবশ্যই, সোমা জামান আপু, এই সোমা জামান আপু মনে সেদিন লাইভে বলতেছিলেন না যে টুম্পা তোমারটা আনো, সোমা জামান আপু মনে বলতেছিলেন। সো এটা সত্যি, এটা আপনাদের এমন আপু সেদিন লাইভে আপনারা এত রিকোয়েস্ট করেছেন, আমি সাথে সাথে লাইভ শেষ করে আমি লাইভের মধ্যে ছবি তুলে নিয়েছিলাম, লাইভ শেষ করে ভেন্ডরকে পাঠালাম, ভেন্ডর বললো জি আপু দেওয়া যাবে, সমস্যা নাই, মাসখানেকের মধ্যে ঢুকিয়ে দিব। সো এটা এই যে চলে আসলো না, এই ঝামেলা না থাকলে আপু হয়তো আরও আগেই আসতো। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, মাঝখানে আটকায় ছিল বুঝছেন, মিডিল রাস্তায় আটকায় ছিল এটা। সো যাক, সো এটার প্রাইস হচ্ছে গিয়ে আপু 1600 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। একদম এটা মিস করাই যাবে না। Wow, so beautiful. ড্রেসটা দিয়ে ব্লাউজ বানালে সেই লাগবে। ঠিক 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 ঠিক, I agree আপু। এটা দিয়ে ব্লাউজ বানায় একটা এক কালারের টাইপ, মানে একটু একটু সলিড কালার একটু বেশি থাকবে এরকম টাইপ শাড়ির সাথে এমন সুন্দর লাগবে। আর আমার আপু প্রিন্টেড ব্লাউজ অলওয়েজ পছন্দ। এটার ব্লাউজের প্যান্টের কাপড়টাও যে সুন্দর, হ্যাঁ এটার প্যান্টের কাপড়টা দেখেন, এটার প্যান্টের কাপড়টা আপু যে সুন্দর, এই কাপড় দিয়ে যদি বাঁচে কাপড় সেটা দিয়ে যদি ব্লাউজ বানান তাও সুন্দর লাগবে। শোনেন, আমার মনে হয় আমি শুরু করে ফেলি, আর কথা না বলি। এটার কোনো কোড নাই, কোনো কিছু নাই, আমার স্ক্রিনশট দেন, আমি সুন্দর সুন্দর, আমি ক্যামেরার সামনে এমনি দাঁড়াইছে, যেভাবে দাঁড়াইতেছে সেভাবে ছবি সুন্দর আসতেছে। আমি কটা ছবি তুলছি, আমি পোস্ট করে দেবো। হ্যাঁ, আর এখন যে যেভাবে স্ক্রিনশট পারতেছেন দিয়ে দেন আপু, একদম অর্ডার কনফার্ম করে দেবো। সো প্রাইস হচ্ছে কি আপু এটা কত জানেন? প্রাইস হচ্ছে মাত্র এটা 1600 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেই হচ্ছে মেয়ে হয়ে একজন মেয়ের প্রেমে পড়লাম, আর সেটা হলো তুমি। আমি তো জানি, আমার তো খুব ভালো লাগে যখন আপুরা বলে আপু I am in love with you, I got a crush on you, আমার কাছে খুবই ভালো লাগে সত্যি। ছেলে মানুষ বললে ভালো লাগে না, মেয়ে মানুষ বললে খুব মজা লাগে আমার। আপনি জয়পুরি আপু প্লিজ প্লিজ, আমি একদম হাইলি রিকমেন্ড করছি এটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা জয়পুরিটা, প্রাইস হচ্ছে এগুলো 1600 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। যারা আজকের এই জয়পুরিটা নিচ্ছেন আপু, ইনশাল্লাহ 2 ডেজের মধ্যে আপনাদের হাতে চলে যাবে। মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো শনিবারে আপনারা ডেলিভারি পাবেন আপু, ট্রাস্ট মি। এটা যে যেখানে ডেলিভারি পান, জামাটা প্যাকেট থেকে যে বের করবেন, হ্যাঁ পলি থেকে যে জামা বের করবেন, বের করে এরকম করে কাপড় ধরে আপনার কাছে যদি মনে না হয়েছে যে 1600 টাকা টুম্পাপু এটা জামা দিল কিভাবে, এটা যদি আপনাদের মনে না হয়েছে আপু, দেন আমাকে বললেন যে আপু এই কথাটা কিন্তু মনে হয়নি। যেই ম্যাটেরিয়ালটা পাচ্ছেন জয়পুরের ফাইনেস্ট আপু, এর উপরে নাই। সো এটা যে পাবেন আপু, ড্রেসটা পাওয়ার পরে জাস্ট আমাকে বলবেন। আপু মলমল বুটি কেন কখন দেখাবেন? আপু আসুক, মাত্র শেষ করছি না আপু। সিলভার সীতা নাই সোনা, এখন সিলভার সীতা নাই। হ্যাঁ দুরিন আপু কালকে ইনশাল্লাহ, কালকে ইনশাল্লাহ আপু, সব যদি ঠিক থাকে আমি কালকে দেখিয়ে দেবো। কালকে নামাজের আগে দেখানোর ইচ্ছা, মনে করেন কালকে শুক্রবার আছে তো 12টার মধ্যে একদম 12টা বা 11:45 বা 11:30, হ্যাঁ আমি একটু আর্লি আর্লি চলে আসার ইচ্ছা আছে বা লাইভে আর কি। আপু আউটসাইড ঢাকা কি হোম ডেলিভারি দেয়? যদি আপু আপনার জেলা শহরের মধ্যে হয়, একদম শহরের মধ্যে জেলা শহর, তাহলে অবশ্যই আপু হোম ডেলিভারি হয়। আর যদি ওই জায়গায় এখন বন্যার কোনো প্রবলেম না থাকে আপু হয়ে যাবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কোনো নেই, এটা জাস্ট স্ক্রিনশট দেন, যে যেভাবে স্ক্রিনশট দিবেন সেভাবে কাজ চলে যাবে। প্রাইস হচ্ছে মাত্র এটার কত জানেন? প্রাইস বলেছি মাত্র এটা 1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। প্যান্টের কাপড়টা দেখেন, এটা জামার কাপড়, প্যান্টের কাপড়, ওড়নার কাপড়, তিনটা তিন প্যাটার্ন ইক্কাতের, এবং তিনটাই সুন্দর, এত সুন্দর করে কম্বো করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত জানেন? ফোন নিয়ে বসে থাকবো তাহলে কালকে 12টায়। আহারে আচ্ছা আপু আপনি না ইয়া করেন, 11:30টার পরে পেজ একটা চেক করেন, আমি যদি 12টার মধ্যে লাইভে আসি আমি অবশ্যই পেজে একটা পোস্ট দিয়ে দেবো। আমি লাইভে আসার আগে আপু অবশ্যই পোস্ট দিব, হ্যাঁ সেটা সকাল 11টায় হইতে পারে, 10টায় হইতে পারে। মোট কথা একটা আপডেট আপনারা পাবেনই কালকে, কালকে ইনশাল্লাহ আপু সব কিছু বাদ, আগে কটন ইক্কা দেখাবো, তারপর বাকি সব কিছু। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি, কি সুন্দর না, কোড নাম্বার নাই আপু, কোড নাম্বার নাই, এটা জাস্ট স্ক্রিনশটটা দেন, এটা যেভাবে স্ক্রিনশট দিবেন কাজ চলবে। সো প্রাইস হচ্ছে 1600 টাকা। এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, জামার কাপড়টা ইক্কাতের মধ্যে খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটার মানে কোনো তুলনাই হবে না, এই ওড়নার কোনো তুলনা নেই। সো যার কাছে এটা ভালো লাগবে screenshot, address, contact number দিয়ে আপু মেসেজটা জাস্ট করে দেন। প্রাইস হচ্ছে 1600 টাকা, এটা প্লিজ মিস করবেন না। অনেকে দুইটা তিনটা করে অর্ডার করতেছে, সমানে আমার উপরে নোটিফিকেশন আসছে আপু 2 সেট কনফার্ম, আপু 3 সেট কনফার্ম। অনেকে মনে মিলিয়ে মিলিয়ে পড়বেন এটা ফ্রেন্ডসরা। কোথাও ট্যুরে আপু যদি যান এবং একসাথে এরকম করে পরেন, একটা এরকম একটু সিলভার সীতা দিবেন, কানে আমার মতো টপস দিতে পারো, অথবা ছোট্ট বা মানে সিলভারের একটা দুল দিবেন আপু, অনেক সুন্দর লাগবে এটা। সো যেটা দেখাচ্ছি আপু, এটা প্রাইস হচ্ছে 1600 টাকা। ইক্কাত প্যাটার্নের জয়পুরি, খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডিং ওয়ান। সো যার লাগবে জাস্ট স্ক্রিনশট দেন, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, এটা সব আপু মেসেজ করে দেন আমাদের Goyna Baksho পেজে। হ্যাঁ সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ আপু হির মাসুমিয়াত ড্রেসটা কি রিস্টক করবে? আপাতত আপু কোনো আপডেট নেই। হির মাসুমিয়াত মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ একটা খুবই ভালো স্টক ছিল, এবং এটা আপনারা যে কেমন করে মাসুমিয়াতটা আপু নিয়ে শেষ করে ফেললেন মানে অবিশ্বাস্য। সো ওটা আপু আপাতত খুব রিসেন্টলি আপু মানে রিস্টক হওয়ার চান্স নাই, যদি রিস্টক হয় অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, অর্ডার করলাম সাথে সাথে পেয়েও গেলাম, thank you so much. এখন সব অ্যাডমিনরা ইনবক্সে অ্যাক্টিভ, সো যারাই অর্ডার করতেছেন সাথে সাথে পেয়ে যাবে। ঠিক আছে, অর্ডার করলাম সাথে সাথে পেয়ে যাবে, পড়লাম কমেন্টটা। আচ্ছা so thank you so much আপু।
আহা আপু এত সুন্দর ড্রেস, আপনিও সুন্দর, ড্রেসও সুন্দর, তাই না? হাই ফাইভ, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Rabbi. So এই হচ্ছে গিয়ে জয়পুরিটা, প্রাইস হচ্ছে মাত্র 1600। ডেলিভারি চার্জ কিন্তু ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো, মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। আচ্ছা এটা হচ্ছে আমি ড্রেসটা দেখালাম, এখন আমি একটু আমার ড্রেসটা দেখাই আপু, আমার ড্রেসটা দেখাই, তাহলে বুঝে যাবেন যে এরকম একটা ড্রেস কিভাবে খুব ইজিলি এটা আপনারা বানাতে পারেন। দেখেন একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আলাদা করে কোনো পাড় নেই, আমার পুরো ড্রেসটার মধ্যে একটা পাড় আছে। এই পাড়টা কোথায় পেলাম বলেন তো? এই পাড়টা কোথাও না, এই পাড়টা জাস্ট প্যান্টের কাপড় থেকে নিয়ে পাড় বানানো, ঠিক আছে? এই কাপড়টা এই যে প্যান্টের কাপড় থেকে নিয়ে এখানে পাড় বানানো। সো প্যান্টের কাপড়টা দিয়ে আমি কি করেছি আমি একটু দেখাই। প্যান্টের কাপড়টা দিয়ে আপু আমি এখানে এই যে কলার গলা করে একদম সামনে থেকে পুরোটা, হ্যাঁ একদম সামনে থেকে পুরোটা কাভার করে একদম নিচ পর্যন্ত এনে দিয়েছি। আর কি করলাম বলেন তো, সাইডে তো আমার একটা ফাড়া আছে, হ্যাঁ সামনে আমি একটা ছোট্ট করে স্প্লিট দিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। সো দেখেন জামাটা মানে কেমন জানি একটু সুন্দর লাগছে, তাই না? সেটার সাথে প্যান্টের কাপড়টা এই যে পুরোটা এরকম করে পেয়ে যাচ্ছে, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর। সো প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, আর ওড়না নিয়ে কোনো কথাই হবে না। সো এরকম করে সুন্দর করে বানিয়ে ফেলতে পারেন। ড্রেসটার মধ্যে যেন এই পাটটাতে সিনক্রোনাইজেশন থাকে, সেম পাটটা আমি হাতের মধ্যে দিয়েছি। আর এই প্যাটার্নের ড্রেসগুলো সবসময় 3 কোয়ার্টার বা 4th কোয়ার্টারে ভালো লাগে, হয় এতটুকু হাতায় চলে যাবেন, হ্যাঁ একদম কবজির নিচ নিচ একদম এরকম এতটুকু হাতায় চলে যাবেন, অথবা একটু বড় করে 4th quarter হাতা নিয়ে নিতে পারেন আপু, এভাবেই বেশি সুন্দর লাগে। একদম ফুল হাতার থেকে একটু ছোট করলে একটু ঘড়ি পরবেন, একটু চুড়ি পরবেন, হ্যাঁ একটু দেখেন ব্রেসলেট পরবেন, একটু দেখা যাবে, একটু সুন্দর লাগে। আর এইসব ড্রেস আপু এরকম করে বানিয়ে অফিস করার জন্য বেস্ট। যেদিন আপনি অফিসে যাবেন সেদিন আপনার আলাদা একটা তেভার থাকবে, হ্যাঁ মনে হবে মানে থাকে না একটা ফুরফুরা ভাব, এমনিতে কাজ করতে ভালো লাগবে। একটু পরপর দেখবেন বিভিন্ন ডেস্ক থেকে বলবে আপু আজকে সুন্দর লাগছে। সো এইরকম একটা ড্রেস হচ্ছে এটা, আমি বলবো হ্যাঁ ওই হয়ে নায়িকা একদম। আচ্ছা I have this dress so beautiful, তাই না ঝুমা আপু? খুব বেশি সুন্দর আসলে, that is true. আচ্ছা রাফিয়া জামান, হ্যাঁ মানে অনেক বাংলা আছে না, আর আপনি এত সাহিত্যিকভাবে বাংলা লিখেন, নর্মালি এরকম বাংলা ওয়ার্ড তো আমি পাই না, বাট রিয়েলি আপনার মানে sense of poetry is awesome, you know. আপনি যদি আপু মেয়ে না হয়ে ছেলে হইতেন আর কোনো মেয়েকে যদি এরকম করে 2 লাইন লিখতেন, মনে করেন 2 দিনের মধ্যে মেয়ে সেট পুরা, হ্যাঁ মানে you are too good, you know, you are really too good. আচ্ছা so thank you so much, thank you so much, এত সুন্দর করে সবাই কমেন্ট করতেছেন। প্রাইস আপু মাত্র 1600 টাকা, প্রাইস মাত্র 1600 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। মণিপুরি শাড়ি কবে Live? মণিপুরি শাড়ি ইনশাল্লাহ কালকে Live, মণিপুরি শাড়ি ইনশাল্লাহ কালকে Live হবে। আর মণিপুরি শাড়ি মনে আপু আজকে মানে রাতে আমাদের কাছে আসবে। হ্যাঁ আপু জুয়েলারি ক্লিয়ারেন্স আপু করে দেবো সোনা, আমি 2টা দিন একদম খুবই হসপস অবস্থার মধ্যে ছিলাম, হ্যাঁ একটু দৌড়াদৌড়ির মধ্যে আমি আসলে করতে পারি নাই। নোজপিনটা কি নাইস। আচ্ছা অনেকদিন পরে আমি একটু বড় নোজপিন পরলাম, লাস্ট এক সপ্তাহ থেকে এই নোজপিনটা পরে আছি।
বানাইছে আবার একটা, হ্যাঁ এটা সিলেক্টিভ এনেছি আপু, এটা আপনাদের সুপার ডিমান্ডিংয়ে এটা হচ্ছে সিলেক্টিভে আনা হয়েছে। হ্যাঁ, সো যার লাগবে 1600 টাকার জয়পুরটা অর্ডার করে ফেলেন। আমি বললাম না ফুটফাট করে কিছু ছবি তুলেছি, সবগুলো ছবি আমার কাছে সুন্দর লেগেছে, সো আমি আপলোড করে দিতে পারি, সো ওখান থেকেও দেখে অর্ডার করে ফেলতে পারেন। হ্যাঁ, তাহলে আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুন্দর একটা ছোট্ট একটা 5-10 মিনিট একটা Live হলো, মজা লাগলো। সো এখন ঝটপট অর্ডার করে ফেলেন। আমি তাহলে গেলাম গা, সবাই ভালো থেকে সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। আচ্ছা, একটা কমেন্ট নেবো। হ্যালো প্রিটি আপু, খুব ভালো লাগে আপনাকে, ব্যবহার হলো বংশের পরিচয়, সেটা আপনাকে দেখলেই বোঝা যায়। আমি তো অলওয়েজ ড্রেস নেই না, বাট Live মিস করি না। You are so blessed আপু, truly no doubt on that আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। The love, yes, diamond, but not from diamond world. হ্যাঁ, এটা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কেনা হয়, এটা অন্য কোনো ডায়মন্ড শপ থেকে কেনা হয়েছিল, বাট জানি না টেস্টেড ছিল। আর এত বেশি শাইন করে আমার ধারণা মনে হয় অরিজিনালি পাইছে, কি জানি কাঁচপাথর মনে হয় না। আর কাঁচপাথর হইলেও কাঁচপাথরই ভাই, আমি এটা টেস্ট করতে যাবো না, কারণ আমার মনের মধ্যে এটা শান্তি যে হ্যাঁ ডায়মন্ডের এবং অনেক শাইন করে, সো ঠিক আছে, ডান। হ্যাঁ ডান, অলরাইট। ফিঙ্গারিংটা দেখায় না। আচ্ছা ভাই, এখন তো ডায়মন্ড দেখাইতেও ভয় লাগে, এই যে খুব কমন, ডায়মন্ডের মধ্যে খুব কমন একটা ফিঙ্গারিং। রাইট, হ্যাঁ আমি গেলাম তাহলে। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন আপু। রাতে যদি আর কোনো শাড়ির Live বা কোনো কিছু পসিবল হয় আমি জানিয়ে দেবো। আর এখন হচ্ছে এই জয়পুরিটা আপনারা নিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ক্যা হুয়া? আচ্ছা ওয়েট ওয়েট করেন। হ্যাঁ, সব ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।